বাবরি মসজিদ নির্মাণের ইতিহাস। বাবরি মসজিদ ভারতবর্ষের অযোধ্যা শহরে নির্মিত একটি ঐতিহাসিক মসজিদ। এটি মুঘল সম্রাট বাবর এর নির্দেশে পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দে নির্মিত হয়। নির্মাণকারীর নাম ছিল মীর বাকি, যিনি বাবরের সেনাপতি ও প্রশাসনিক কর্মকর্তা ছিলেন। তাই এর নামকরণ করা হয় বাবরি মসজিদ, অর্থাৎ বাবরের নামে মসজিদ। নির্মাণ সম্পর্কিত মূল তথ্য: নির্মাণকাল পনেরোশো আঠাশ থেকে পনেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দ। নির্মাণকারী মীর বাকি। নির্মাণের আদেশদাতা সম্রাট বাবর। নির্মাণ শৈলী মুঘল স্থাপত্য, বড় গম্বুজ, খিলান পাথরের খোদাই। স্থাপনা স্থল অযোধ্যা, উত্তর প্রদেশ, ভারত। নির্মাণকে কেন্দ্র করে বিতর্ক। এই স্থাপনাটি ঘিরে দীর্ঘদিন ধরে বিরোধ বিরাজ করছিল। দাবিগুলো ছিল হিন্দুদের দাবি, এখানে আগে রাম জন্মস্থান মন্দির ছিল। মুসলিমদের দাবি, এটি ছিল ঐতিহাসিকভাবে নির্মিত মসজিদ। এই বিরোধ থেকে ছয়ই ডিসেম্বর উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদ ভেঙে ফেলা হয়। পরবর্তীতে আদালতে দীর্ঘ মামলা চলে। দু হাজার বিশ সালে ভারতের সুপ্রিম কোর্টের রায়ে মসজিদের জায়গায় মন্দির নির্মিত অনুমোদন হয়। অন্য একটি স্থানে মসজিদ নির্মাণের জন্য জমি বরাদ্দ দেওয়া হয়। সংক্ষেপে বলা যায়, পনেরোশো শতকের শেষের দিকে বাবরের আমলে মীর বাকির এর তত্ত্বাবধানে নির্মিত এই মসজিদটি ভারতীয় উপমহাদেশের ঐতিহ্যের অংশ এবং বর্তমানে এটি রাজনৈতিক ধর্মীয় ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়।